চলে এসেছি মধ্যমগ্রাম মুড়াগাছা। মধ্যমগ্রামও বলা যেতে পারে, এটা মুড়াগাছাটা সব থেকে সুবিধা হবে, কারণ মুড়াগাছা মোড়ের পাশেই কিন্তু এই হনুমান মন্দিরটি অবস্থিত, মুড়াগাছা হনূমান মন্দির। এবার এখান থেকে পুরো দেখাবো যে এখানে কতটা ভিড় হয়েছে, কীরকম পুজো হচ্ছে আজকে। এছাড়াও কিন্তু সন্ধ্যের সময় আরতি হওয়ার কথা আছে, যদি হয় আমি অবশ্যই তুলে ধরবো এখান থেকে লাইভ।
এই এদিকে আয়, এদিকে আয়, তুলিস কেন, আয় তুলবি তো, আয় না।
এটা শিব মন্দির, আর মেন যে মন্দির হনুমান মন্দির সেটা হলো এই দিকটাতে, এই যে মেন মন্দির হনুমান মন্দির। এখানে একটা পুকুর আছে, এই পুকুরের ঘাট, এই ঘাটে এসে বসে সবাই। আর লাইন কিন্তু এত দূর চলে এসছে। এই জায়গাটা ভীষণ সুন্দর। এখানে ঋষি মশাইরা আছেন, ঋষি মশাইরা পুজো দিচ্ছেন, মুনি ঋষিরা, এবং মহাদেব ওখানে সাই মানে ধ্যানমগ্ন অবস্থায় আছেন।
গ্রাম পঞ্চায়েত।
হুম, এটা হলো হনূমান মন্দির। এই লাইন দিয়ে কিন্তু সবাই পুজো দিচ্ছে।
আচ্ছা, এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জায়গা করা আছে।
চল বেরিয়ে যাই।
দারুণ জায়গা এটি, ভীষণই সুন্দর লাগবে যদি এখানে তোমরা আসো বন্ধুরা। একটু হাতে সময় নিয়ে আসবে, তাহলে পুরো জায়গাটা ঘুরে দেখতে পারবে। এখানে একই জায়গায় তোমরা কিন্তু তিন চারটে মন্দির দেখতে পাবে। হনূমান মন্দির, পাশে আছে শিবের মন্দির এবং তার পাশে রাধা গোবিন্দ মন্দির। এই মন্দিরটি হলো শিব মন্দির। এখান থেকে ওঠা যায়, আবার ওই পাশ থেকেও কিন্তু ঘুরে গিয়ে ওঠা যায়। এই মহাদেবের মূর্তিটি এতটা সুন্দর, যখন এখানে এই যে লাইটটা পড়ছে না, এই লাইটটা আরো বেশি সুন্দর লাগে, কারণ এই যে কালারগুলো করা আছে বডিতে, এই কালারগুলো আরো বেশি ফুটে ওঠে এই লাইটে। তার পাশে মহাদেবের পাশে কিন্তু এই যে মহান মুনি ঋষিরা আছেন। এটা হলো শিব মন্দির। তাহলে তো এবার একটু ভেতরে ঢুকে দেখাবো।
মহাদেব এবং পার্বতী দুজন বসে আছেন, পার্বতী মায়ের কোলে গণেশ ঠাকুর। আচ্ছা, মন্দিরের সাইড থেকে কিন্তু ঘুরে আসা যাবে, তো সেইভাবেই কিন্তু একটু ঘুরে আসছি। আচ্ছা, এই যে গেট আছে, এই গেট থেকে কিন্তু বাইরে বেরিয়ে যাওয়া যাবে বা ভেতরেও ঢোকা যায়। আর ওটা হচ্ছে হনূমান মন্দির।
হাতে কি? এই তো দিয়ে আইলো এই মাত্র, আবার দিছিস টাকা? টাকা দিয়ে আইছে, ওই জন্য তোর কাছে যারা চাই।
আরতি হবে শুনলে?
হ্যাঁ।
হনূমান মন্দির পাশে এই গেট আছে, এই গেট থেকে বেরিয়ে গেলে রাধা গোবিন্দ মন্দিরে পৌঁছে যাবে। হুম।
সকলের মঙ্গল কামনা করি। নেক্সট টাইম অন্য কোনো ব্লগে তোমাদের সঙ্গে।
এখানে একটা ঘটনা বর্ণিত আছে, খুব সুন্দর করে তৈরি করা এটা। সুদামা তার পা ধুইয়ে দিচ্ছে শ্রীকৃষ্ণ।
না আমার বারণ দিয়েছে, বারণ দিয়েছে তা নবকান খাবো কেন? ও ই করি নাই যেমনি মাখিরা না, ওকে কোনো ই আছে না।
দেশলাই তো নিয়ে আয়।
ওই জিনিস দিচ্ছে সেটা জানো তোমাকে আমি এই মনির কাছে কিনবানি দেবো নি, আমার সেদিকে বলিছি করবে আমাকে ওই জায়গায় কেউ বাড়ির মুখায় না। হ্যাঁ, ওইটা ছাড়া আর কি রাখে। আমি যে জিনিসটা না জানি যদি আমার কামড়ায় যায় যদি আমি সেই জিনিসটা যদি না করি তা করি।
তো বন্ধুরা পুরোটা কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, হয়তো বা কিছুটা বাদ গেল বা যতটা পারলাম দেখিয়ে দিলাম। অবশ্যই তোমরা একবার এসে ভিজিট করো এই মন্দিরটি, খুব ভালো লাগবে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন, তার পাশাপাশি একটা নিরিবিলি পরিবেশে কিন্তু এত সুন্দর একটা হনূমান মন্দির মুড়াগাছা মোড়ের একদম পাশে অবস্থিত এই হনূমান মন্দির। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো এবং শরীরের প্রতি যত্ন রেখো। Bye bye.
এই সাইড দিয়ে যা, সব জায়গায় যাওয়া যাবে।